হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome my new daily vlog. আজকে আমরা সবাই মিলে সি বিচে শাওয়ার নিতে যাব, সেই প্ল্যান করলাম। তো যেমন প্ল্যান তেমন কাজ, সবাই সকাল সকাল রেডি হয়ে গেলাম। আসফিয়া রিয়াও চলে আসলো বাসায়। দেন আমরা আমাদের প্রয়োজনীয় খাবার দাবার, প্রয়োজনীয় জিনিস নিয়ে আমরা সবাই রওনা দিলাম। এই যে আমাদের জাইশা দুষ্টামি করতেছে অ্যান্ড আমি হচ্ছে একটু স্ন্যাপ নিচ্ছিলাম। দেন আমরা আসলে অনেক বেশি মানুষ ছিলাম তো, যার কারণে আমাদের দুটো গাড়ি নেওয়া লাগছে। তো আমরা সবাই সব গাড়িতে ভাগাভাগি করে জিনিসপত্র নিচ্ছি, যেহেতু আমরা ওখানে যে খাবার দাবার খাবো, শাওয়ার নিব আর লাঞ্চ করব। লাঞ্চ আমরা বাসা থেকেই বানিয়ে নিয়ে গিয়েছিলাম, তো আমি বানিয়েছিলাম বেসিক্যালি লাঞ্চ, আমার খুব পছন্দ রান্না করা। তো আমরা সবাই গল্প করতে করতে চলে গেলাম। আমাদের গাড়িতে ছিলাম আমি, আবিদ, আসফি, আরিয়া এবং রিন্তি আপু। আমরা অনেক বেশি মজা করছি। এই সময়টা এত সুন্দর সানলাইট পড়তেছিল, ছবি তোলারই অনেক ভালো লাগতেছিল। তারপর এই যে আবিদ আমাকে বলতেছে সে হান্ড্রেড ফোরটিতে গাড়ি উঠেছে, একটা ছবি তুলে দিতে, আমিও দিলাম। এই গল্প করতে করতে আমরা সবাই পৌঁছে গেলাম আমাদের সি বিচে। সি বিচটার নাম হচ্ছে ব্লু লাগুন, পোর্ট ডিকসনের blue lagoon sea beach. Sea বিচটা দেখতে যেমন চমৎকার, পানিটা আসলেই অনেক বেশি পরিষ্কার। এই যে এখানে দুইজন লেডিস বসে বসে গল্প করতেছে, কারণ তারা শাওয়ারে যাবে না। আমরা সবাই শাওয়ারে যাচ্ছিলাম। তার আগে আমরা একটু আশপাশটা দেখতেছিলাম, পিকচার টিকচার তুলতেছিলাম। অ্যান্ড এটার পানি এত পরিষ্কার, এই যে আমি কয়েকটা ভিডিও নিয়ে নিলাম এর মধ্যে, আমার অনেক ভালো লাগতেছিল। পানিগুলো দেখেই মোট বোঝা যাচ্ছিলো এত পরিষ্কার, আর চারিপাশে ছিল পাথর, মানে এত পরিষ্কার যে পানির মধ্যে নামলে, গলা পর্যন্ত পানিতে নামলে নিচে থেকে পা দেখা যাচ্ছে, এত পরিষ্কার পানি ছিল। কিন্তু পানি একটু লবণ, চোখে লাগলে জ্বলবে, বাট তাও অনেক বেশি মজা লাগছে। আমরা সবাই মিলে অনেকগুলো পিকচার তুলছিলাম, বাট আমি আমার পিকচার দিয়েই ভরে ফেলছি। আবিদ আমাকে বলতেছিল চলো তোমাকে একটা ভিডিও করে দিই সুন্দর সুন্দর। দেন ভিডিও টিডিও করতে করতে আমাদের সবার একটু ক্ষুধা লেগে গেছে, যেহেতু আমরা সকালে কিছু খাইনি। তো আমরা সবাই এখানে বসে একটু বার্গার খাচ্ছিলাম। সবাই খুব মজাই ছিল। এখানে বসে বার্গার খাওয়া এত ইন্টারেস্টিং বলে বোঝানো যাবে না। তারপর কি, তারপর আমি বললাম আমরা এখন শাওয়ারে যাব, চলো। দেন শাওয়ারটাও শেষ করে এসে বসলাম। বসার পরে এত গরম ছিল বাইরে, সবাই নামাজে ছিল, তাই আবিদ একটু আগে এসে আমাকে এই ফুলটা দিয়ে গেছে। দিয়ে বলতেছে তুমি গাড়ির মধ্যে বসো, আমরা আসতেছি। দেন শাওয়ার শেষে খাওয়া দাওয়া শেষ করে গরমের মধ্যে আমরা সবাই বাসায় চলে যাচ্ছি। তাই আমি সবাইকে বলছি সবাই একটু বাই বাই দাও, অ্যান্ড সবাই সবার মতো বাই বাই দিল। But the trip was very nice. আমরা টু আওয়ার্সের মতো শাওয়ার নিছিলাম। আমি যেহেতু কোনো ভিডিও করতে পারিনি, তাই কয়েকটা পিকচার আমি আপলোড করে দিলাম। বাট অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি মজা। মানে এখানে সবাই আসলে এত ফ্যামিলি টাইপ অফ, লাইক সবাই আমরা অনেক ফ্যামিলি, তো যার কারণে আমরা অনেক বেশি মজা করছি। তো গাইস বাই বাই, সবাই আমার পেজকে ফলো করবা, লাইক দিবা। আল্লাহ হাফেজ, বাই বাই।